তৃতীয় অঙ্ক, প্রথম দৃশ্য, আবদালির মন্ত্রণা কক্ষ। আবদালি: আজ আমরা জয়ী, সম্পূর্ণ জয়ী। সমগ্র পানিপথ মারাঠা সৈনিকের রক্ত আর লাশে ঢেকে দিয়েছি। আপনাদের সকলের সাহস ও সহযোগিতার জন্য অশেষ ধন্যবাদ। সুজা: সকল প্রশংসাই আল্লাহর প্রাপ্য, আমরা উপলক্ষ মাত্র। আর যদি এই রণে জয়ী হওয়ার কথা বলেন তবে তার যশ গৌরব ষোলো আনা আপনার প্রাপ্য। এত বড় একটা বাহিনীকে শৃঙ্খলার সঙ্গে পূর্ব পরিকল্পনা অনুযায়ী পরিচালিত করার ক্ষমতা আমাদের কারো ছিল না। আবদালি: একটি একটি করে মারাঠা সেনাপতির পরাজয় বা মৃত্যুবরণ করার সংবাদ শুনেছি আর প্রবলতর উৎসাহে সেনা পরিচালনায় উদ্যোগী হয়েছি। পানিপথের প্রান্তরে মারাঠাদের গৌরব রবি যত দ্রুত অস্তমিত হতে দেখেছি ততই নব উন্মাদনায় চিত্ত ভরে উঠেছে, নবশক্তিতে শিথিল বাহু কঠিন হয়ে ফুলে উঠেছে। সুজা: বাদশার পরাক্রম জগতে সুবিদিত। আবদালি: আমাদের নিজেদের ক্ষয়ক্ষতির পরিমাণ কি খুব ভয়াবহ? সুজা: জাহাপনা সচক্ষে দেখেছেন। আবদালি: যা দেখেছি তা অবর্ণনীয়। লাশের উপর লাশ, তার উপর লাশ, কেউ উপুড় হয়ে, কেউ চিত হয়ে, কেউ দলা পাকিয়ে থেকে অন্যকে জড়িয়ে ধরেছে, আঁকড়ে ধরেছে, জাপটে ধরেছে। নানাজনের কাটা কাটা শরীরের নানা অংশ তালগোল পাকিয়ে এক জায়গায় পড়ে আছে, রক্তে রক্ত মিশেছে। কার সাধ্য এই রক্ত মাংস অস্থি হাতড়ে শত্রু মিত্র বেছে বেছে আলাদা করে? সুজা: তবু চেষ্টা করতে কেউ কসুর করে না। এখনো অনেকে খুঁজে বেড়াচ্ছে, লাশ উল্টে পাল্টে মশালের আলোতে পরীক্ষা করে দেখছে প্রিয়জনের মুখের আদলের সঙ্গে কোন রকম মিল অবশিষ্ট আছে কিনা। আবদালি: আমি জানি। সুজা: বিশ্বাস রাওয়ের লাশও আমাদের সৈনিকেরা উদ্ধার করে এনেছে। আবদালি: বিশ্বাস রাওয়ের লাশ চিনতে পারল কি করে? শনাক্ত করেছে কে? সুজা: আমি। চিনতে কোনো কষ্টই হয়নি। পেশোবার এই সুন্দর সুকুমার কিশোর পুত্রকে যে একবার দেখেছে সেই মনে রেখেছে। মরণ সে মুখশ্রীকে নষ্ট করতে পারে। এত কোমল, এত স্নিগ্ধ, এত উজ্জ্বল যে কিছুতেই বিশ্বাস হতে চায় না যে এটা লাশ। আবদালি: আমাদের হিন্দু রাজ কর্মচারীদের নির্দেশ দিন যাতে উপযুক্ত মর্যাদার সঙ্গে মৃতের সৎকার করা হয়। হতভাগ্য অদূরদর্শী কর্মফল ভোগী পেশোবা নিজের ছেলেকে রণক্ষেত্রে অধিনায়ক করে পাঠিয়েছিল কুলগর্বের মোহে অন্ধ হয়ে। আর অক্ষম অবিবেচক রণোন্মাদ সেনাপতি রঘুনাথ সেই বালকের দুঃসাহসকে প্রশ্রয় দিয়ে নিজে মরেছে, একটি নিষ্পাপ নিষ্কলঙ্ক মানব শিশুকে অকাল মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। সুজা: রঘুনাথ সম্ভবত প্রাণ নিয়ে পানিপথ ত্যাগ করতে পারেননি। আবদালি: ইব্রাহিম কার্দি? সুজা: আহত, বন্দী, সচক্ষে দেখিনি এখনো। আবদালি: কতটা আহত? সুজা: শুনেছি আঘাতে আঘাতে সর্বাঙ্গ নাকি বিকৃত হয়ে গেছে, অজ্ঞান অবস্থায় বন্দী হয়েছেন।
আবদালি, চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে? সুজা, কারাগারের ভেতরেই সকল রকম শুশ্রূষার ও চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আবদালি, প্রহরীরা সম্পূর্ণ নির্ভরযোগ্য? সুজা, বাদশার নিজস্ব দেহরক্ষীদের মধ্যে থেকে বেছে নিয়ে দুজন বিশ্বস্ত লোককে প্রহরী নিযুক্ত করা হয়েছে। আবদালি, উত্তম উত্তম। মন্নুবেগ কোথায়? সুজা, হয়তো বেশ পরিবর্তন করতে বিলম্ব হচ্ছে। আপনার সঙ্গে সাক্ষাৎ করবার জন্য এতক্ষণ এখানে এসে যাওয়া উচিত ছিল। আবদালি, মন্নুবেগ কি সব শুনেছে? সুজা, শোনা অসম্ভব নয়। আবদালি, নবাব সুজাউদ্দৌলা। সুজাজি। আবদালি, মন্নুবেগ হয়তো এক্ষুনি এসে পড়বে, হয়তো অনেক কথা বলবে, অনেক কথা জানতে চাইবে। আমি আমি তাকে কি জবাব দেব? সুজা, যা জানেন তাই বলবেন, আপনি যা বলতে চাইবেন তাই বলবেন, আপনার গৌরব তাতেই বৃদ্ধি পাবে। আবদালি, নবাব নজিবুদ্দৌলা কোথায়? সুজা, সামান্য আহত হয়েছেন, সম্ভবত তাঁর যত্ন নিতে গিয়ে আটকে পড়েছেন। ওই যে ওরা আসছেন। আবদালি, ভালো, আপনি চলে যাবেন না, আমি আজ অন্য কারোর সঙ্গে একা কথা বলতে চাই না। সুজাজি, নবাব নজিবুদ্দৌলা বাহু ও মাথার ক্ষত পরিষ্কার কাপড়ে বেঁধে নিয়েছেন। মন্নুবেগ পুরুষ সৈনিকের বেশ বহুলাংশে ত্যাগ করেছেন। দুজনে প্রায় একসঙ্গেই ঢুকবেন, অভিবাদন বিনিময় হবে। আবদালি, খোদা আপনাদের মঙ্গল করুন। নজিবকে, আপনি আহত হয়েছেন শুনে আমরা দুঃখিত চিন্তিত হয়েছি। নজিব, আপনাকে অশেষ ধন্যবাদ। আমার আঘাত অতি সামান্য, এখন একরকম সম্পূর্ণ সুস্থ বোধ করছি। আবদালি, আপনার সাহস ও রণকৌশলে যে সকল সংবাদ লাভ করেছি তাতে আরেকবার প্রমাণিত হয়েছে যে ভারতে মুসলিম শক্তি চিরকাল আপনার নেতৃত্ব লাভ করতে পারলে পরম সৌভাগ্য বলে বিবেচনা করবে। নজিব, চিরকাল বড় দীর্ঘ সময় শাহেনশাহ, আপাতত এই বর্তমান মুহূর্তে যে আপনার প্রশংসা লাভ করতে পারলাম সেটাই আমার পরম সৌভাগ্য। আবদালি, মন্নুবেগের কি অভিমত? মন্নু, নবাব নজিবুদ্দৌলা মুসলিম শিবিরের অন্যতম বীরশ্রেষ্ঠ, তিনি আমাদের সকলের শ্রদ্ধার পাত্র। আবদালি, যে তৃষ্ণা নিবারণের জন্য আমরা মহাভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত হয়েছিলাম তা হয়তো অনেকখানি চরিতার্থতা লাভ করেছে। এই যুদ্ধে যারা প্রাণ দান করেছেন তাদের কথা স্মরণ করে আমাদের বিজয়োল্লাস কিছুদিন স্থগিত রাখা আমি সমীচীন মনে করি। নজিব, বাদশাহ নিজের সুবিবেচনায় যা স্থির করেন তাই অনুসরণযোগ্য হবে। তবে আমার মতে এই যে বিজয়ী সেনাবাহিনীকে হত এবং মৃতের জন্য শোক প্রকাশ করবে বলে জয়োল্লাসকে অবদমিত করে রাখে না। আনন্দোৎসব বাসি হলে তার নিজস্ব মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায়।
আবদালি, কিন্তু যেখানে বিজয় ক্ষতি ও ক্ষয় বিজিতের চেয়ে কোনো অংশে কম নয়, সেখানেও কি উৎসবের আলোকমালা সমান তেজে জ্বলে? নজিব, যত বড় ক্ষতি তত বড় লাভ, এই তো জগতের নিয়ম, এ নিয়ে আফসোস করবো কেন? আমি মনে করি আমার সৈন্যবাহিনী তাদের বিজয়োৎসবকে সার্থক করে তোলার জন্য যে বস্তু দাবি করেছে, বাদশার তা দান করা উচিত। মন্নু, তারা কি চাইছে? নজিব, নবাব সুজাউদ্দৌলা তা জানেন। আবদালি, তারা কি চায়? নজিব, তুচ্ছ অচল মৃত বিশ্বাস রাওয়ের লাশ। মন্নু, কেন? নজিব, মৃত হোক তবু সে পেশোবার পুত্র, তাদের সকল কৃপা ও রসের প্রতীক পেশোবার সন্তানের লাশ উৎসব মঞ্চের একটি প্রধান অলঙ্কার রূপে বিবেচিত হবে। উৎসবের পরিবেশকে একটা তীব্রতা, একটা গাঢ়তা দান করবে। আবদালি, আমি অপারগ। রাজকীয় সম্মানের সঙ্গে যেন বিশ্বাস রাওয়ের মৃতদেহের সৎকার করা হয়, আমি ইতোমধ্যেই তার ব্যবস্থা করতে বলে দিয়েছি। আবদালি, নজিব, আপনি মহানুভব। আবদালি, সাধারণ সৈনিককে শান্ত করবার জন্য উপায় উদ্ভাবন করুন। সুজা, মনে হচ্ছে তারা শান্ত হবে না বলে বদ্ধপরিকর। নবাব নজিবুদ্দৌলা একা তার নিজস্ব সৈন্যবাহিনীকে নিরস্ত্র করতে পারলেও সমগ্র সৈন্যবাহিনীকে নিয়ন্ত্রিত করবে কে? তারা সব প্রতি মুহূর্তে আরো বেশি অশান্ত, বেশি অবাধ্য, বেশি মত্ত হয়ে উঠেছে। সামনে শত্রু নেই, হয় নিহত নয় পলাতক। কিন্তু আক্রমণের যে অগ্নিশিখা লক্ষ হৃদয় জুড়ে দাউ দাউ করে জ্বলে উঠেছে তা নিভতে চাইছে না। চারদিকে লক লক করে ছুটে যাচ্ছে। রোধ করতে না পারলে যা পাবে তাই গ্রাস করবে। নজিব, কেবল আজ নয়, নবাব সুজাউদ্দৌলার উক্তি বরাবরই উদাস, উদ্দীপনাহীন, হতাশাব্যঞ্জক। আজকের জয়ের প্রদীপ্ত মুহূর্তেও তিনি নিজের ভাবলোকে সুপ্ত, কর্মলোকে নিস্তেজ। আমি এই যুদ্ধে লিপ্ত হবার জন্যে গর্বিত, জয়লাভের জন্য আনন্দিত। আমার সৈন্যবাহিনীর সকল আচরণে সন্তুষ্ট। আবদালি, মন্নু বেগের কোনো অভিযোগ আছে? মন্নু, না। আবদালি, কোনো দাবি, কোনো প্রার্থনা? মন্নু, নবাব নজিবুদ্দৌলার প্রার্থনা আপনি মঞ্জুর করেননি। আমার প্রার্থনা যে মঞ্জুর করবেন তার কি নিশ্চয়তা আছে? আবদালি, করে দেখো। নবাব নজিবুদ্দৌলা লাশ প্রার্থনা করেছিলেন, তুমি জীবন প্রার্থনা করো, অবশ্যই তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে। মন্নু, বাদশাহ হয়তো আমাকে নিতান্ত শিশু বিবেচনা করছেন, ভাবছেন এর দাবি এত ক্ষুদ্র যে তা মেটানো মোটেই দুঃসাধ্য হবে না। যদি হয় তাহলে ক্ষতি নেই, নানা রকম ছলনার দ্বারা মন ভুলিয়ে রাখা যাবে। আবদালি, তুমি আমাদের বুদ্ধি বিবেচনার ওপর অবিচার করছো মন্নু বেগ। মন্নু, না বলে হয়তো ভেবেছেন এখন এ আর সৈনিক নয়, সামান্য রমণী মাত্র। পুরস্কার লাভের সম্ভাবনায় আবেগে দিশেহারা হয়ে হয়তো এমন এক অসম্ভব বস্তু প্রার্থনা করে বসবে যে তার চরিতার্থ করা প্রশ্নই উঠবে না। অট্টহাসির ফুৎকারে তাকে উড়িয়ে দিলেও কেউ তার প্রতিবাদ করবে না, তাকে অসঙ্গত ভাববে না। আবদালি, তুমি লক্ষ্য করনি আমি তোমাকে এখনো মন্নুবেগ বলেই সম্বোধন করছি? বীরপনায় তুমি মুসলিম শিবিরের রত্নস্বরূপ। এই যুদ্ধে জয়লাভের তুমি অন্যতম স্তম্ভ স্বরূপ। তুমি বীর এবং মহান, তুমি তরুণ কিন্তু শক্তিমত্ত, তুমি কঠিন কিন্তু করুণাময়, তুমি জয়ী, তুমি তুষ্ট, তুমি ক্ষুব্ধ, তুমি দুঃখী। তোমার সঙ্গে আমি কৌতুক করতে যাব কেন? বন্ধু, আশা জাগিয়ে যদি বাদশাহ পরে তা কেড়ে নেন, সে আঘাত আমি সহ্য করতে পারবো না, সে নিষ্ঠুরতার তুলনা থাকবে না। আবদালি, তোমাকে অদেয় কিছুই নেই। মন্নু, ইব্রাহিম কার্দিকে মুক্তি দিন। নজিব, শুনেছিলাম ইব্রাহিম কার্দি গুরুতর রূপে আহত হয়েছেন, তিনি কি এখন সম্পূর্ণ সুস্থ? শুধু আমি জানি না। ধীরে ধীরে মঞ্চে প্রবেশ করেছে অমরেন্দ্রনাথ বেশি আতাখা, পোশাকের সর্বত্র রক্তের বড় ছোপ, বড় বড় ছোপ। অমর, আমি জানি। মন্নু, এ কি আতাখা, কোথায় ছিলে এতদিন? তোমার এ কি দশা হয়েছে? কখন এলে? অমর, একটু আগে ফিরেছি। আবদালি, তুমি কি জানো? অমর, ইব্রাহিম কার্দির জ্ঞান ফিরে এসেছে, এতদিন পর এই প্রথম স্বাভাবিক নিদ্রায় আচ্ছন্ন হয়েছেন। চিকিৎসক ও শুশ্রূষাকারীরা অল্পক্ষণ হলো তাকে নিরিবিলি ঘুমোতে দেবার জন্য নিজেরা কারাকক্ষ ত্যাগ করে চলে এসেছেন। মন্নু, আমি এখনো বাদশার জবাব শুনতে পাইনি। আবদালি, মঞ্জুর, এর চেয়ে বড় দাবি হলেও প্রত্যাখ্যান করতাম না। নজিবকে, বেগম সাহেবা আপনাকে সম্বর্ধনা জানাবার জন্য অপেক্ষা করছেন, আপনাকে অনুসন্ধান করছেন। নজিব, আমাকে মাফ করবেন, বাদশার সঙ্গে একটু পরে এসে আবার সাক্ষাৎ করব। প্রস্থান। মন্নু, আমি এখনই একবার কারাগারে যাব, এখনই তাকে মুক্ত করে নিয়ে আসতে চাই, অপেক্ষা করতে চাই না। আবদালি, শান্ত হও, দুশ্চিন্তার কোনো কারণ নেই, একটু অপেক্ষা করো, মুক্তির ফরমান স্বাক্ষর করে এখনই তোমার হাতে দিয়ে দিচ্ছি। প্রস্থান। মন্নু, হিরণবালা কোথায়? আতাখা। হিরণবালা কোথায়? মন্নু, সে কি তুমি একলা ফিরে এসেছো? আতাখা, না। মন্নু, কোথায় রেখে এসেছো তাকে? আতাখা, বাইরে। মন্নু, বাইরে কেন? আতাখা, মরে গেছে। আমি যখন তাকে খুঁজে পেলাম তখন সে মরে পড়ে আছে, লাশটা কাঁধে ফেলে বয়ে নিয়ে এসেছি। আপনারা অপেক্ষা করুন, আমি গিয়ে মুক্তির ফরমানটি নিয়ে আসি। প্রস্থান। সুজা, আপনাকে উপদেশ দিতে চেষ্টা করা আমার পক্ষে ধৃষ্টতা মাত্র, তবু আপনার চেয়ে বয়সে বড়, সম্ভবত বেশি অভিজ্ঞতাও বটে। এমন কোন পুরুষের কাছ থেকে দুর্দিনে পরামর্শ গ্রহণ করাকে যদি হেয় জ্ঞান না করেন তাহলে কিছু বলতে পারতাম।
মন্নু, দুর্দিন নয়, আজ আমার সুদিন, আমার নবজীবনের স্বর্ণময় রত্নময় উজ্জ্বল উষা। সুজা, আপনাকে আরো শক্ত হতে হবে। মন্নু, আমি কেন অযথা আতঙ্কিত হব? আতাখা কি বলেছে আপনি শোনেননি? তার জ্ঞান ফিরেছে, তিনি এখন শান্তিতে ঘুমুচ্ছেন। আমি যাব, আমি এক্ষুনি তার কাছে যাব। কারো কোনো পরামর্শে আমি বিচলিত হতে চাই না। সুজা, ইব্রাহিম কার্দির জ্ঞান যে ফিরে এসেছে, এর মধ্যেও কি আতঙ্কের কিছু নেই? জ্ঞান যদি আর কোনোদিন ফিরে না আসতো, তবে তার মধ্যেও কি কোনো মঙ্গল লুকিয়ে থাকতো না? আবদালির কাছে হাত পেতে যে মুক্তি আপনি ভিক্ষা করে পেলেন, ইব্রাহিম কার্দি কি তা কখনো সজ্ঞানে গ্রহণ করতে পারবেন? মন্নু, আপনি দার্শনিক, বুদ্ধি দিয়ে সবকিছু বিচার করতে অভ্যস্ত। আমি নারী, আমি হৃদয় দিয়ে বিশ্ব জয় করব। ইব্রাহিম কার্দিকে মুক্ত করব, তাকে হৃদয়ের রক্ততলে বন্দী করব। আপনি কেন আমাকে সংকল্পচ্যুত করতে চেষ্টা করছেন? সুজা, প্রত্যাখ্যানের আঘাত যদি কখনো অভাবিত রূপে কঠিন হয়, তবু যেন তা সইতে পারেন তার জন্য আপনাকে তৈরি থাকতে বলি। আমি যদি আপনি হতাম, তাহলে আজকে এই মুহূর্তে বাদশাকে নিয়ে বন্দি মুক্তি ফারমান সই করিয়ে নিতাম না, নিলেও তাকে মূর্খ কর্ম বলে গণ্য করতাম না, তার উপর নির্ভর করে আশায় বুক বাঁধতাম না। মরণ যেখানে বাসা বেঁধেছে তার নাম কারাগার নয়, আতাখার প্রবেশ। আতাখা, ফারমান নিয়ে এসেছি। মন্নু, আর দেরি করব না, তাড়াতাড়ি চলো। দুজনের প্রস্থান। সুজা, আল্লাহ আপনার মঙ্গল করুন। পর্দা পড়বে।